হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হলো আইসক্রিম আমি দুটি আঁকাবো খুব সহজভাবে। খুব সহজে এই আইসক্রিমটি আঁকা যায়। তো আমি প্রথমে আঁকে নিলাম ড্রয়িং, তারপর এইভাবে দিলাম, তারপর দেব। এই আইসক্রিমটি খুব সহজভাবে আঁকা যায়। আপনারাই আমার মতো দেখে আঁকবেন। এখন আমি এই পাশেরটা আঁকবো, এইভাবে দিলাম, তারপর আরেকটু চিহ্ন দিয়ে দিলাম, তারপর গোল গোল দিয়ে দিলাম, তিনটি দেব। খুব সহজে এই আইসক্রিমটি আঁকা যায়। তো আমি এটাকে একটু ডিজাইন করে নিব। এই ডিজাইনটি খুব সহজভাবে করা যায়। দেখুন, আমার মতো করে আপনারা আইসক্রিম আঁকবেন, খুব সুন্দর হবে। ও খুব সুন্দর আঁকলাম। তো আমার আইসক্রিমটি হয়ে গেছে। এখন আমি রং করব। একটি লাভ দিয়ে দিব যাতে আইসক্রিম দুইটা সুন্দর লাগে। তো আইসক্রিমটি খুব সহজভাবে আঁকা যায়। এখন আমি রং করে নিলাম বেগুনি কালার, বেগুনি কালার নিয়ে নিলাম আইসক্রিমের বডি। এই আইসক্রিমগুলো খুব সহজে আঁকা যায়। তো শেষ আইসক্রিমটি রং, তারপর আর একটু নিয়ে নিলাম ক্রিম করলাম বেগুনি কালার। তারপর আমি নিয়ে নিলাম হলুদ কালার, হলুদ কালার পর খুব সহজে এই আইসক্রিমটি আঁকা যায়। তারপর নিয়ে নিলাম কমলা কালার রং। শেষ এই পাশের আইসক্রিম রং করা শেষ। এখন এই পাশে আইসক্রিম করে নিলাম। তারপর লাভটিরে লাল রং দিয়ে দিলাম। তো এই পাশে আইসক্রিম আকাশি কালার, মেহেন্দি কালার, ক্রিম কালার।